तेरे नाम के हर की तस्बीह को सांसों के गले का हार किया, दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही प्यार।
কিন্তু দাদুমণি, আব্বু আর আঙ্কেলের সম্পর্ক এত খারাপ ছিল কেন? আফিয়া বেগম কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। তার চোখের কোণে একরাশ অশ্রু জমে গেল। একটু পরে ধীরে ধীরে চোখের জল মুছে এক নিঃশ্বাসে বললেন, এটা ছিল আমার জন্য, বলতে পারিস আমি দায়ী। আমার প্রথম বিয়ে হয়েছিল তোদের দাদুর বড় ভাইয়ের সাথে। মাত্র চোদ্দ বছর বয়সে আমার বিয়ে হয়েছিল। প্রথম দিকে অনেক সুখী ছিলাম। বছর না ঘুরতেই খবর পেলাম আমি মা হতে চলেছি। রফ হলো আমাদের প্রথম সন্তান। কিন্তু সে সুখের দিন খুব দীর্ঘস্থায়ী হলো না। একদিন দুর্ঘটনায় রফের বাবা মারা যান। তখন রফের বয়স ছিল মাত্র চার বছর। এর কয়েক মাস পরেই পরিবারের সবাই মিলে ঠিক করলেন রফের বাবার ছোট ভাই মানে তোর দাদুর সাথে আমার বিয়ে দেবেন। আমি সেই সময় একদম রাজি ছিলাম না, কেননা আমি রফকে নিয়ে থাকতে চেয়েছিলাম। কিন্তু সবাই বলল এই সমাজে একা থাকা একটা মেয়ের জন্য খুব কঠিন, পুরুষের ছায়া ছাড়া এক জীবনে বাঁচা সম্ভব নয়। আর তাদের মনে হলো আমার বয়স অল্প, সেদিন না হোক একদিন না একদিন তো বিয়ে করাই উচিত, আমাকে আবার বিয়ে করতেই হবে। তাছাড়া যদি সেটা তোর দাদু হয় তাহলে আমার ছেলের রফ তার নিজের বাড়িতেই থাকবে, সবাই তার আপনজন হবে, তার চাচাকে আব্বা বলবে। নিজের ভাইয়ের ছেলেকে তোদের দাদু যে চোখে দেখবেন, বাইরের কেউ কি কখনো রফকে সেই দৃষ্টিতে দেখতে পারবে? মানুষের নানা কথা শুনে অবশেষে ছেলের মুখের দিকে তাকিয়ে আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। রফের ভবিষ্যতের কথা ভেবেই তোর দাদুর সাথে বিয়ে করি। এরপর ফায়েজ হলো। রফ ফায়েজকে কেন যেন কখনো মেনে নিতে পারল না। সে ফায়েজকে কখনোই পছন্দ করতো না। ছোটবেলা থেকেই তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকতো। রফ আর তোর আব্বার মধ্যে সম্পর্ক সবসময় খারাপ ছিল। দাদুমণি শান্ত হও, আমি দুঃখিত, তোমাকে পুরনো স্মৃতি মনে করিয়ে কষ্ট দিলাম। আফিয়া বেগম মৃদু হেসে বললেন, না রে সোনা, এসব আমার মনে সবসময়ই থাকে, নতুন কিছু না। তুই তো সবই শুনলি, এবার বলতো হঠাৎ এসব কেন জানতে চাইছিস, কিছু হয়েছে? নুহা একটু থেমে থেকে বলল, না তেমন কিছু না, আমি শুধু আংশিক কিছু ঘটনা শুনেছি, তাই পুরোটা জানতে চাইলাম। তোমার বড় ছেলে আগাগোড়া এমন একজন মানুষ, তাই না? আচ্ছা আমি যাই, ফ্রেশ হয়ে নেই, তুমি থাকো আর কাঁদবে না কিন্তু। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। আফিয়া বেগম একটু হেসে বললেন, ঠিক আছে।
আহির বিকেলের দিকে ফিরল। নুহা ফিরেছে, তবে সেটা আহির জানত না। হঠাৎ বাইরে হাওয়ার গতি বাড়ল, যেন ঝড়ের পূর্বাভাস। আকাশও কালো হয়ে উঠল, যেন প্রকৃতি তার অশুভ সংকেত দিচ্ছে। আহির তাড়াহুড়ো করে জানালা বন্ধ করতে গিয়ে দেখল বাগানে নুহা বসে আছে। চারপাশের শূন্যতায় যেন হারিয়ে গেছে, কোনো কিছুই তার চোখে পড়ছে না, যেন এক গভীর চিন্তায় ডুবে আছে। আহির লক্ষ্য করল নুহা আজ আগের মতো নেই। প্রতিদিন তো খরগোশদের সঙ্গে খেলে, বিড়ালের সঙ্গে হাসি খুশিতে সময় কাটায়, কিন্তু আজ যেন কোথাও কিছুটা ভিন্ন। নুহার মন খারাপ হলে বাগানে যায়, তবে আজকে যেন বিষয়টা শুধু মন খারাপ নয়। আহির দ্রুত নিচে নেমে বাগানে চলে গেল। আহির ধীরে ধীরে নুহার কাছে এসে বলল, নুহা, কোনো সমস্যা? আপনি এমনভাবে এখানে বসে আছেন কেন? এত কি ভাবছেন আমাকে নিয়ে? নুহা চমকে উঠে কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, তেমন কিছু না, আপনি কখন এলেন? আহির হালকা হাসি দিয়ে বলল, বাড়ির ভেতরে চলুন, আকাশের অবস্থা দেখেছেন? এখনই বৃষ্টি আসবে, ভিজে যাবেন। আমাকে নিয়ে এত ভাবার কি আছে? নুহা একটু রুক্ষ গলায় বলল, আমি মোটেও আপনাকে নিয়ে ভাবছি না। আহির হাঁটতে হাঁটতে বলল, হ্যাঁ জানি আমি, চলুন এখন। নুহা পেছন থেকে ডাকল, আহির। আহির পেছনে ঘুরে ঠান্ডা গলায় বলল, আপনার কি উত্তর রেডি? এত ভাবার কি আছে? ছোট্ট একটা বিষয়, আপনি ইশারা দিলেই তো আমি বুঝতে পারি। নুহা কিছুক্ষণ চুপ থেকে বলল, একটা প্রশ্ন ছিল, আপনি আমাকে সত্যিই ভালোবাসেন? কতদিন ধরে? ইরিনা বলেছিল আপনি ইতালিতে সবসময় বলতেন আমার বউ আছে। আহির কিছুক্ষণ নীরব থেকে তার ঠোঁটে এক মৃদু হাসি ফুটে উঠল। তারপর শান্ত গলায় বলল, দেখুন, আমি বিশ্বাস করতাম যেভাবেই হোক না কেন আমি বিবাহিত, তাই বউয়ের প্রতি লয়াল ছিলাম। বউ যে আপনি এটা জানতাম না, তাই সত্যি কথা তখন হয়তো বা আপনাকে ভালোবাসতাম না। এখন বাসেন কি? তখনই আকাশ তার সমস্ত অশ্রুধরণীতে ঢেলে দিল। বৃষ্টির ধারা যেন জীবনের সব ক্লান্তি, সব দুঃখ একসাথে আকাশ থেকে মাটিতে মিশিয়ে দিতে চাইছে। আহির দ্রুত বলল, দেখুন বৃষ্টি চলে এসেছে, তাড়াতাড়ি চলুন। কিন্তু নুহা তখন স্থির, মাটিতে আস্তে করে শুয়ে পড়ল সে, যেন কিছু না কিছু খুঁজে পাওয়ার জন্য মনকে ভিজিয়ে দিতে চায়। জীবনের যত জটিলতা, কষ্ট সব বৃষ্টির পানির সঙ্গে ভাসিয়ে দিতে চায়। এই বর্ষায় যেন নিজেকে ধুয়ে ফেলতে চায়। আহিরও কিছু না বলে সেখানেই থেমে গেল। এক মুহূর্তে আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টি তাদের দুজনকেই সিক্ত করে দিল। আহির ধীরে ধীরে নুহার পাশে শুয়ে পড়ল, যেন মুহূর্তটির গভীরতা নিঃশব্দে বুকে ধারণ করতে চাইছে। নুহার চোখ দুটি তখনও বন্ধ, যেন সে কোনো অজানা অপরিচিত জগতে হারিয়ে গেছে। বাতাসের মৃদু শ্বাসে তার শরীরটা যেন অল্প স্বল্প নড়ে উঠেছিল। আর আহির যে এতটা কাছে এসেছে নুহা তা বুঝতেই পারেনি। আহির ধীরে ধীরে নুহার কানের কাছে এসে ফিসফিস করে বলল, নুহা, আপনার কি কিছু বলার নেই? কণ্ঠটা কানে পৌঁছাতেই যেন নুহার পুরো শরীরে এক শিহরণ ছড়িয়ে পড়ল, এক অদ্ভুত তীব্র অনুভূতি যা তার হৃদয়ের গহীনে ভেতরে ডুব দিয়ে আরও গভীর হয়ে উঠল। আহিরের উপস্থিতি টের পেতেই যেন এক রহস্যময় ছায়া তার প্রতিটি রন্ধ্রে প্রবাহিত হতে শুরু করল। নুহা ধীরে ধীরে চোখটা খুলল। এক মুহূর্তের জন্য তার চোখে পড়ল আহিরের মুখ ঠিক তার সামনে। বৃষ্টির পানিতে আহিরের ভেজা চুল আর সেগুলো থেকে ঝরতে থাকা পানি নুহার মুখে পড়তে শুরু করল।
যেন তার নিজেরই অনুভূতি ফুটে উঠেছে নুহার শরীরের প্রতিটি রেশায়। আহিরের চোখ দুটি গভীরভাবে তাকিয়ে আছে, যেন সময় থেমে গেছে। পলকহীন স্থির তার চোখের মধ্যে একটা অস্বাভাবিক তীব্রতা, একটা চাহনি, যে চাহনি নুহাকে যেন এক মুহূর্ত নিঃস্ব করে দিল। সে চোখে যেন পৃথিবীটাকে অসাড় মনে হলো। নুহা এক মুহূর্তের জন্য চোখ ফিরিয়ে নিল, কিন্তু হৃদয়ের গভীরে ওই বিপুল ঝড় তোলা চাহনি তার শিরা উপশিরায় ছড়িয়ে পড়ল। আহিরের মুখে ছোট্ট একটা হাসি খেলে গেল। নুহার মুখের ভেজা চুলগুলো মসৃণ আঙুলে সরিয়ে দিল, যেন তার স্পর্শই এক স্নিগ্ধ শীতলতা এনে দিল। আহিরের স্পর্শে যেন নুহার শরীরের আগুনের মতো উত্তাপ ছড়িয়ে পড়ল, এক অনুভূতি যার তার শিরায় শিরায়, হৃৎপিণ্ডের গভীরে এক অজানা স্রোত প্রবাহিত করতে শুরু করল। আহির তার এক হাত নুহার গালের একপাশে রাখল, আলতো চাপ দিয়ে তার মুখটা ধীরে ধীরে নিজের দিকে ঘুরিয়ে নিল। নুহা আহিরের দিকে তাকালো। নুহার মুখের প্রতিটি রেখায় বৃষ্টির পানির ফোঁটা থমকে দাঁড়িয়ে আছে। ঠোঁট দুটি যেন তীর তীর করে কাঁপছে, আর সারা শরীর যেন অবশ হয়ে আসছে, যেন এক অদৃশ্য শক্তি তাকে এক জায়গায় স্থির করে রেখেছে। আহিরের দৃষ্টি গভীর, এক মুগ্ধ চাহনি, তার চোখে একটি অজানা অনুরাগের দীপ্তি, যেন বৃষ্টির সাথে সেতারের কোনো মৃদুস্বর মিলছে, যা এক অদ্ভুত মাধুরী তৈরি করছে। ধীরে ধীরে আহির তার মুখটা নুহার দিকে এগিয়ে নিতে লাগলো। দুজনের মধ্যে দূরত্ব এখন খুবই সামান্য। এখন আর এক চুল এদিক ওদিক হলেই যেন দুজনের ঠোঁটের মিলন নিশ্চিত। এমন এক মুহূর্তে নুহা নিজের চোখ দুটো বন্ধ করে ফেলল। তার মনে হলো এই পৃথিবী যেন এক দারুণ আবেগে আটকে গেছে, আর তার বুকের ভেতর এক নতুন পৃথিবীর জন্ম হচ্ছে। আহিরের ঠোঁটে মুচকি হাসি ফুটে উঠল, যেন বহুদিনের অশ্রুত আনন্দ তার ভেতর থেকে বাইরে বেরিয়ে আসছে। তার ঠোঁটে থেকে একটা কথা বেরিয়ে এলো, নুহা, আজকে সীমায় থাকতে বলবেন না। নুহা, আজকে সীমায় থাকতে বলবেন না। কথাটা কানে যেতেই নুহার শরীর এক নিমিষে শিহরিত হয়ে উঠল। মনে হলো তার চারপাশে সমস্ত কিছু থমকে গেছে, সময় যেন হঠাৎ স্থির হয়ে গেছে। বুকের ভেতর কোথাও এক অদৃশ্য ঝড় বইতে শুরু করলো। আর ঠিক তখনই আচমকা আহিরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে উঠে বসল। আহির ভারসাম্য হারিয়ে পিছিয়ে গেল। এক হাতে ভিজে ঘাস আঁকড়ে ধরে নিজেকে সামলানোর চেষ্টা করল। কয়েক মুহূর্ত অপলক দৃষ্টিতে নুহার দিকে তাকিয়ে রইল, যেন তার আচরণের অর্থ খুঁজে বের করতে চাইছে। কিন্তু তারপরেই ঠোঁটের কোণে খেলল এক অদ্ভুত হাসি, বিস্ময়ের, মুগ্ধতার আর খানিকটা উপভোগের। ইশারাটা খারাপ ছিল না। আহিরের ঠোঁটে হাসির রেখা। নুহা কোনো উত্তর দিল না। হঠাৎ করেই উঠে দাঁড়িয়ে দৌড় দিল সামনের দিকে। পায়ের নিচে ভিজে ঘাসের কোমল পরশ, বাতাসে মিশে থাকা বৃষ্টির স্নিগ্ধ গন্ধ, আর বুকের ভেতর এক অনির্বাচনীয় উত্তেজনা, সব মিলিয়ে যেন এক উন্মত্ত মুক্তির স্পর্শ পেল সে। আহির প্রথমে কিছুটা অবাক হলো, কিন্তু পরক্ষণেই হাসিতে ফেটে পড়ল। তারপর চিত হয়ে শুয়ে পড়ল ভেজা ঘাসের উপর। দুহাত মাথার পেছনে রেখে তাকিয়ে রইল অসীম আকাশের দিকে। টুপটাপ করে বৃষ্টির ফোঁটাগুলো তার মুখ ছুঁয়ে নামছিল। শীতল পরশ বয়ে নিয়ে যাচ্ছিল ভেতরের সমস্ত জড়তা। আজ আর কোনো বাঁধন নয়, আজ সে বৃষ্টির কাছে নিজেকে সমর্পণ করবে। আজ আর কোনো বাঁধন নয়, আজ সে বৃষ্টির কাছে নিজেকে আজ সে বৃষ্টির কাছে নিজেকে সমর্পণ করবে। ভিজবে, খুব ভীষণভাবে ভিজবে। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যেন রাতের নিস্তব্ধতাকে ভেঙে মৃদু স্বর তুলেছে। অনেকক্ষণ ভিজে থাকার ক্লান্তি আহিরের শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে।
মাঝে মাঝেই কাঁপুনি দিচ্ছে, মাঝে মাঝেই কাঁপুনি দিচ্ছে তার শরীর। রাত বাড়তেই হালকা ব্যথা শুরু হয়েছে, যেন শরীর জানান দিচ্ছে জ্বর আসছে, যেন শরীর জানান দিচ্ছে জ্বর আসছে তার কাছে। তবুও ঠোঁটের কোণে এক চিলতে হাসি লেগেই আছে। বিকেলের সেই মুহূর্তের কথা মনে পড়তেই মনে হলো ক্লান্তি যেন কোথাও উধাও হয়ে যাচ্ছে। নুহার অভিব্যক্তি, তার আচমকা উঠে দৌড় দেওয়া, ভিজে ঘাসে তার পদচিহ্ন ফেলে চলে যাওয়া, সব মিলিয়ে যেন এক অনির্বাচনীয় রোমাঞ্চের অনুভূতি। অন্যদিকে নুহা বিকেলের পর থেকে আর একবারও আহিরের সামনে যায়নি। সে জানে সুযোগ পেলেই আহির তাকে খোঁচাবে, এরকম দুষ্টমি করবে। অথচ আহিরকে নিয়ে তার কোনো সমস্যা নেই, নেই কোনো বিরক্তি। তবুও কেন যেন মনের মধ্যে এক অজানা অস্থিরতা কাজ করছে। বিকেলের সেই মুহূর্তের কথা মনে পড়লেই কোথাও একটা দোটানার অনুভূতি জন্ম নিচ্ছে বারবার। কিছুক্ষণ নিশির সাথে সময় কাটিয়ে শেষ পর্যন্ত নুহা আফিয়া বেগমের ঘরে গিয়ে বসে রইল। বোধহয় নিজের সঙ্গে একা থাকতে চেয়েছিল, কিন্তু সে সুযোগও মিলল না। কি রে দাদুমণি, এখানে বসে আছিস কেন? রাত তো অনেক হলো, ঘরে যাবি না? নুহা চমকে উঠে দাদির দিকে তাকালো। আর কিছুক্ষণ থাকি। আফিয়া বেগম এক ঝলক তাকিয়ে বললেন, আহিরের সাথে ঝগড়া করেছিস? না, তেমন কিছু না। তাহলে ঘরে যা, না হলে এখানে ঘুমিয়ে পড়বি, আর পরে আমার দাদুভাইকে কোলে করে নিতে হবে। দাদির কথায় নুহার ভ্রু কুঁচকে গেল। দাদির কথায় নুহার ভ্রু কুঁচকে গেল। লজ্জা লাগলেও পরক্ষণেই মনে হলো সে কেন লজ্জা পাবে? ও কি বলেছে যে তাকে কোলে করে নিয়ে যেতে হবে? তর্ক করে কোনো লাভ নেই, দাদির সাথে এসব কথায় না জড়ানোই ভালো। অগত্যা উঠে দাঁড়ালো নুহা। এখানে থাকাটা সুবিধার মনে হচ্ছে না। কে জানে দাদি আর কি কি বলে বসবে, তার থেকে ঘরে যাওয়াই ভালো। গোমরা মুখে ঘরে যাবে, তারপর চুপচাপ শুয়ে পড়বে। এই কাজে সে বেশ ভালোই পারে। তবে ঘরে ঢুকতেই মনে হলো বুকের ভেতরের চাপা অস্থিরতাটা একটু কমে এসেছে। এতক্ষণ যা ভেবেছিল তার কিছুই হলো না। আহির কোনো দুষ্টমিই করলো না, কোনো প্রশ্ন করলো না। সে চুপচাপ সোফায় ঘুমিয়ে আছে। নুহা এক মুহূর্ত দাঁড়িয়ে রইল, তারপর কিছু না বলেই ধীর পায়ে খাটে গিয়ে শুয়ে পড়ল। কিন্তু যতই চোখ বুজে থাকার চেষ্টা করুক, তার দৃষ্টি বারবার আহিরের দিকেই চলে যাচ্ছে। সে ধীরে ধীরে চোখ বন্ধ করল। তার মনের কোণে কোথাও একটা অজানা অনুভূতি বারবার জানান দিচ্ছে, আচ্ছা, সে কেন আর পাঁচটা মেয়ের মতো স্বামীকে নিয়ে স্বপ্ন দেখতে পারবে না? তার জীবন তো এতটাও জটিল নয়। আর যেখানে স্বামী লোকটা আহির, আহিরের বাড়ির লোকের সাথে যেমনই সম্পর্ক থাকুক, আহির যে সম্পূর্ণ আলাদা তা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কেমন এক অদ্ভুত শক্তিতে আহির যেন তাকে বাধ্য করেছে অনুভব করতে, একটা শীতল অথচ মধুর অনুভূতি যা ধীরে ধীরে তার হৃদয়ে জায়গা করে নিচ্ছে। সে কি সত্যিই আহিরের প্রতি দুর্বল হয়ে পড়েছে, নাকি এই অনুভূতির নাম কিছু অন্যরকম? বাইরের বৃষ্টি ধীরে ধীরে কমে এসেছে, অথচ নুহার মনের ভেতরে এক অদৃশ্য ঝড় এখনও থামেনি। রফমির চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন। সারাদিনের ক্লান্তি যেন তার চোখে মুখে ভেসে উঠেছে। তবুও সামনে রাখা ফাইলগুলো উল্টে পাল্টে দেখছিলেন মনোযোগ দিয়ে। অফিসের গভীর নীরবতা ঘিরেছিল পুরো ঘরটাকে। কেবল দেয়াল ঘড়ির টিকটিক শব্দটুকু শোনা যাচ্ছিল স্পষ্ট। ঠিক তখনই দরজার সামনে এক পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, আসতে পারি? রফমির মুখ তুলে তাকালেন। নুহা দাঁড়িয়ে আছে। তার মুখে কোনো অতিরঞ্জিত অভিব্যক্তি নেই, বরং এক ধরনের বরং এক ধরনের নির্লিপ্ত দৃঢ়তা খেলা করছে চোখে মুখে। একটা হালকা হাসি এনে বললেন, আরে নুহা, এসো। তুমি অফিসে এসেছো? নিশিরা কি চলে গেছে? নুহা নিঃসংকোচ এগিয়ে এলো, চোখে স্বাভাবিক গম্ভীর্য। তার গলায় কোনো আবেগের ঝলক নেই, বরং শব্দগুলো যেন একেবারে পরিকল্পিতভাবে ছুঁয়ে দেওয়া। না, ওরা এখনও বাড়িতেই আছে। আমি আপনার সঙ্গে জরুরি একটা বিষয়ে কথা বলতে এসেছি। রফমির ভ্রু কুচকালেন, সামান্য কৌতূহল ফুটে উঠল তার দৃষ্টিতে। নুহা হাতের ফাইল খুলে কয়েকটি কাগজ বের করলো এবং নির্দ্বিধায় তার সামনে এগিয়ে দিল। এগুলো কিছু লেনদেনের পেপার, যেগুলো আমার কাছে সন্দেহজনক মনে হয়েছে। এখানে বেশ কিছু খরচের উল্লেখ আছে, কিন্তু সেগুলোর বাস্তব কোনো ভিত্তি নেই। রফমির ফাইল হাতে নিলেন, কিন্তু পড়ার আগ্রহ দেখালেন না। তার চোখ গভীর হয়ে এলো, কণ্ঠস্বর ভারী হয়ে গেল। তুমি কি বলতে চাচ্ছ নুহা? তুমি কি আমাকে দোষারোপ করছো? আমি শুধু সত্যি বলছি আঙ্কেল। গত ছয় বছরে আমাদের কোম্পানি থেকে বিপুল অঙ্কের টাকা উধাও হয়ে গেছে, অথচ তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা পাওয়া যায়নি। বরং কিছু অস্পষ্ট অবাস্তব কারণ দেখিয়ে সত্যকে আড়াল করার চেষ্টা করা হয়েছে, যা আমি মেনে নিতে পারছি না। রফমির দীর্ঘশ্বাস ফেললেন, চোখে মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল, কণ্ঠে চাপা ধমকের সুর। দেখো নুহা, তুমি এখন এসব বিষয়ে পুরোপুরি অভিজ্ঞ নও, তাই হয়তো তোমার এমন মনে হচ্ছে। তাছাড়া এই কোম্পানি কি আমি একা চালিয়েছি? শেহনাজও তো আমার পাশে ছিল। তুমি কি মনে করো আমরা দুজন মিলে তোমার বাবাকে ঠকাবো? ভুলে যেও না, ফায়েজ আমার ভাই ছিল। নুহার ঠোঁটের কোণে একটুখানি বিদ্রুপের হাসি ফুটে উঠল। হ্যাঁ, ঠকাতে পারেন, কারণ আপনি তো কখনো আমার আব্বুকে নিজের ভাই ভাবেননি, তাই না? আব্বুর সাথে আপনার সম্পর্ক বরাবরই খারাপ ছিল।